আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হচ্ছে আজকে কাজ হচ্ছে বুরাইদা থেকে অনেক দূরে, 30-40 কিলোমিটার দূরে কাজে। এখন হচ্ছে সম্পূর্ণ একদম মরু অঞ্চলে। একজন বলতে আছে কাগজ টাকায় সবগুলো পানি টেঙে রাখছে এখানে একদম। এটা হাইওয়ে রুটের একবারে কাছাকাছি। সব সাইডে সব স্পিডে গাড়ি। ও ওইটা মেন রোড, একবারে হাই রোড হচ্ছে সৌদি আরব ওটা। এগুলো রাস্তার পাশে তাল গাছ। ওইটা আস্তে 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 হইতে তো অনেক বছর হয়ে যাবে, কিন্তু তাল আর আসবে না। এটাই আমার কথা। যে স্পিডে গাড়ি আসতেছে সেই স্পিড একদম। এটা হচ্ছে একদম মরু অঞ্চল, অনেক দূরে, একেবারে বুরাইদা থেকে 40-50 কিলোমিটার দূরে আছে। সো এটা মেন রাস্তা, এটা হচ্ছে মরু অঞ্চল। আর এই বিল্ডিংয়ে কাজ করতেছি আজকে তিন তিন চারে। এটা সবগুলোই হচ্ছে একদম দূরে দূরে। ব্লক রাখি দিয়েছে মানুষ, বান্ডারি করছে, বান্ডারি ভেঙে পড়ে গেছে। সবাই বিল্ডিং করতেছে। এখানে নীরবতা বলতে সবাই এখানে পার্টি মুটি করবে, সব দিক দিয়েই সুবিধা আছে এখানে। তো গাড়ির শব্দ কম, মানুষের কম, সব দিক দিয়ে রাস্তার পাশে। এই হচ্ছে সকালবেলার দৃশ্য, আকাশের পরিবেশ অনেক ভালো এটি। সো এদিকটা সব আছে। যারা কাজ করে অনেক দূরেই কাজ করে, মোটামুটি দূরে এটাই। তাছাড়া সব দিক দিয়ে ভালো। এরম পরে রয়েছে, এগুলো আজকে সম্পূর্ণ ডালমো। 3 দিন ধরে কাজ চলতেছে, আজকে 3 দিন হবে। আস্তে আস্তে কাজ করতেছে, সমস্যা নেই। এটাই রম্বল হাঁটার রম্বল আসতেছে, এর জন্য প্রচুর সময় লাগতেছে। এই একটা বিল্ডিং, অনেক সুন্দর বিল্ডিং বানিয়ে রাখছে চারখানে দেখতে। এটাই পরিবেশ মোটামুটি সব দিক দিয়ে ভালো। টাইল পাথর একটা রাখি দিয়ে দিয়েছে। এই সবগুলো কারেন্ট এখানে উপরে, কিন্তু বুরাইদার ভিতরে নিচে এগুলো পড়তে দিয়েছে।